হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি SF Fashion থেকে উমি ইসলাম আপনাদের সামনে। আমি আজকে চায়না ফুল হাতার কিছু গেঞ্জি কালেকশন নিয়ে আসছি। আশা করব সবাই আমার ফুল ভিডিওটা একটু মনোযোগ দিয়ে দেখবেন। আমি ফার্স্টে বোনেদের একটু কালারগুলো দেখায় দেবো, তারপর এক এক করে আমি প্রত্যেকটাই খুলে দেখায় দেবো, কাপড় কোয়ালিটি বুঝাই দেবো। আমি ফার্স্টে একটা কালার খুলতেছি, খুবই সুন্দর কালারটা, কিন্তু অনেক সুন্দর। এই একটু মোটার ভিতরে, শীতের মধ্যে তো পারফেক্টলি হবে, বাচ্চাদের বাইরে নিয়ে যেতে পারবেন, খুবই সুন্দর। এখানে একটা ডল দেওয়া থাকবে। তারপর হচ্ছে এই যে হাতাটা, এই যে বাটামগুলা, আমি ফার্স্টে একটা দেখাই দেবো ভিতরেরটা। এই যে ভিতরের সাইডটা দেখেন, শিলি ফিনিশ, ভিতরে শিলি ফিনিশিং কিন্তু 100% ভালো হবে, আর একদম সফটের ভিতরে, পরালে কিন্তু খুবই আরামদায়ক হবে, খুবই আরামদায়ক। এই যে বাটামগুলা, এই যে বাটামগুলো লাগিয়ে নিলাম। তারপর হচ্ছে পিছন সাইডটা দেখাবো। এই যে পিছন সাইড, এটা কিন্তু অনেক সুন্দর। এটার সাথে কিন্তু ম্যাচিং করে একটা ট্রাউজারও দেওয়া আছে। যে ট্রাউজারটা সিলি ফিনিশিংটা দেখেন খুবই সুন্দর। তারপর হচ্ছে যে নিচের সাইডটা, এই যে ফুল ম্যাচিং করে পেয়ে যাবেন। তারপর হচ্ছে আমি আরেকটা কালার দেখাবো, আকাশি কালারের ভিতরে, অনেক সুন্দর কালারটা, একদম সফট, একদম সফট, কিন্তু এটা পরালে কিন্তু খুবই আরামদায়ক হবে। হচ্ছে যে এটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। এই যে পিছন সাইড, তারপর হচ্ছে এটা হচ্ছে এটার সাথে ম্যাচিং করে ট্রাউজার, এই যে ট্রাউজারটা, এই যে ট্রাউজারটা। তারপর হচ্ছে আমি আরো একটা কালার দেখাবো, স্কিন কালারের ভিতরে, কালারটা কিন্তু অনেক সুন্দর। এই যে এটা দেখেন, এটা সিলি ফিনিশিং গুলো কিন্তু খুবই সুন্দর। তারপর হচ্ছে যে বাটম, আমি তো ভিতর সাইডটা ফার্স্টে দেখাই দিচ্ছি, ভিতর সাইডটা কিন্তু একদম সফট, পরালে কিন্তু অনেক আরামদায়ক হবে, অনেক। এটা কিন্তু অরিজিনালি চায়না। এই যে গলার ফিনিশিংটা অনেক সুন্দর। তারপর হচ্ছে পিছন সাইড, এটার সাথে ম্যাচিং করে ট্রাউজার, হচ্ছে ম্যাচিং করে ট্রাউজারটা। তারপর হচ্ছে আমি আর একটা ডিজাইন দেখাবো, খুবই সুন্দর ডিজাইনটা দেখেন, এটার সাথেও ম্যাচিং করে ট্রাউজার।
তারপর হচ্ছে আমি আরো একটা কালার দেখাবো। প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর, প্রত্যেকটা কালার সুন্দর। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। তো চাইলে শোরুমও আসতে পারেন, আমি শোরুমের ঠিকানাটা দিয়ে দিচ্ছি, Haji Hossain plaza, staff quarter, Demra, Dhaka. চাইলে আমাদের শোরুমও আসতে পারেন। হচ্ছে যে এটা দেখেন কালারটা কিন্তু অনেক সুন্দর, এটার সাথে কিন্তু ম্যাচিং করে এই যে ট্রাউজার, প্রত্যেকটার সাথে ম্যাচিং করে ট্রাউজার পেয়ে যাবেন প্রত্যেকটার সাথে। আর কাপড়গুলো কিন্তু 100% ভালো হবে, একদম সফট কাপড়ের ভিতরে, পরালে অনেক আরামদায়ক হবে। যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দিবেন যার যে কালারটা ভালো লাগে। জি, এটার সাথেও ম্যাচিং করে এই যে ট্রাউজার। তারপর হচ্ছে আরো একটা কালার দেখাবো। কালার গুলা কিন্তু অনেক সুন্দর, প্রত্যেকটা কালার কিন্তু খুবই সুন্দর। যেটা হচ্ছে এটার সাথে ম্যাচিং করে ট্রাউজার। যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু বোনেরা পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, একটু ভালোভাবে দেখেন, স্ক্রিনশট মেরে দিন যে কালারটা ভালো লাগে। কালারটা খুবই সুন্দর। এটা হচ্ছে এটার সাথে ম্যাচিং করে ট্রাউজার। তারপর হচ্ছে আরো একটা কালার দেখাবো। এটা হচ্ছে আর একটা কালার, খুবই সুন্দর। এটাও হচ্ছে এটার সাথে ম্যাচিং করে ট্রাউজার। হচ্ছে আমি আরো একটা কালার দেখাবো, অনেক সুন্দর কিন্তু। যে কালারটা ভালো লাগবে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন যে কালারটা ভালো লাগে। আপনাদের আমি সবগুলা কালার দেখাই দিচ্ছি। তো আপনাদের আমি প্রত্যেকটাই কালার দেখাই দিচ্ছি, যার যে কালারটা ভালো লাগে অবশ্যই কিন্তু পেজে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া আছে, স্ক্রিনশট মেরে দেবেন। আর সাইজ পেয়ে যাবেন হচ্ছে 6 মাস থেকে 2 বছর পর্যন্ত, 6 মাস থেকে 2 বছর পর্যন্ত সাইজ পাবেন। আর প্রাইস হচ্ছে 1450 টাকা। 1450 টাকার ভিতরে চায়না কাপড়ের ফুল হাতার গেঞ্জি সেট পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।